নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজো চলে আসলো। কি করবেন, কি তার প্রস্তুতি নেবেন, ঠাকুর আনবেন ইত্যাদি প্রভৃতি নিশ্চয়ই আছে, কিন্তু সরস্বতী পুজোর দিন বা তার আগের দিন এইটাতে আপনারা কি করতে পারেন, কিভাবে আসতে পারে আপনাদের বেনিফিট, সেই সম্পর্কে আপনাদের আমি কিছু অবশ্যই জানাবো, কিছু ইনফরমেশান দেব, যাতে আপনাদের লাইফে এবং সন্তানদের কেরিয়ারটায় সাফল্য আসে। তার জন্য দেখতে হবে কুইন শ্রীময়ী the tarot কার্ডের প্রোগ্রাম এবং বেল বাটনে একটি ছোট্ট ক্লিক, যাতে সমস্ত প্রোগ্রামের আপডেট ব্যাপারটি আপনার ফোনে সবার আগে ফ্ল্যাশ চলে আসে, এবং লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিতে হবে চ্যানেলটি। তাহলে বন্ধুরা শুরু করে দেওয়া যাক মূল পর্বটি, অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন। সরস্বতী পুজো আপনারা জানেন বন্ধুরা, পরে হচ্ছে শ্রী পঞ্চমী তিথিতে। এই পঞ্চমীটিকে বসন্ত পঞ্চমী, অর্থাৎ শীতের শেষ বসন্তের প্রারম্ভ বলে মনে করা হয়। তো শ্রী পঞ্চমী তিথি অত্যন্ত শুদ্ধ এবং একটি ফলপ্রসূ এবং ফলদায়িনী তিথি। কিন্তু তার আগের দিন পরে গণেশ চতুর্থী, অর্থাৎ বিনায়ক চতুর্থী। বছরে বেশ কয়েকটি বিনায়ক চতুর্থী পড়ে, তার মধ্যে এই তো চতুর্থীটি অত্যন্ত ইম্পর্টেন্ট। অনেকের মনে কোয়েশ্চেন আসতে পারে যে হচ্ছিল তো সরস্বতী পুজোর কথা, এর মধ্যে গণেশজি আবার কোত্থেকে আসলেন? কেন আসবেন না? গণেশজির মতো পণ্ডিত মানুষ, মানে পণ্ডিত দেবতা সত্যিই বিরল। মহাভারতকার গণেশজির কথা আমরা কি বিস্মৃত হয়ে গেছি? নিশ্চয়ই না। সুতরাং যে সমস্ত পেরেন্টসরা অর্থাৎ অভিভাবকেরা চাইছেন যে আমাদের সন্তানরা পরীক্ষায় সাফল্য পাক, পরীক্ষায় হায়ার স্কোর করুক, একটি মানে তার যাত্রাপথ অর্থাৎ তার কেরিয়ারের যাত্রাপথটি সুগম হোক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সিদ্ধিদাতা গণেশের নামটি করবেন এবং সরস্বতী পুজোর আগের দিন বিনায়ক অর্থাৎ গণেশজির পুজোটা কিন্তু অবশ্যই করবেন। কারণ ওনার পুজো করে যে জিনিস আপনারা শুরু করবেন সেটাতে সিদ্ধি কিন্তু আপনার আসবে, অর্থাৎ সাকসেস কিন্তু আসবে। এরপর চলে আসুন পরের দিন শ্রী পঞ্চমী তিথিতে। শ্রী পঞ্চমীর যে কটা আয়োজন হয় সরস্বতী পুজোর আপনারা অনেকেই জানেন, তাও আরেকবার বলে দিচ্ছি যারা প্রথম সরস্বতী পুজো করবেন। তো অবশ্যই নেবেন পলাশ ফুল। পলাশ ফুল পাওয়া একটু দুর্লভ কলকাতা শহরে এবং বিভিন্ন মেট্রো সিটিসে, কিন্তু যারা কলকাতা থেকে বেড়াতে যান শান্তিনিকেতনের দিকে বা বীরভূম এরিয়াতে, তারা প্রচুর থরে থরে পলাশ ওখানে দেখতে পান। পলাশ ফুল কিন্তু বেশ কিছুদিন মানে ঠিকঠাক থাকে, মানে পচে যায় না। তো যারা মনে করছেন আগে থাকতেও কিন্তু পলাশ ফুল আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন, কারণ মা সরস্বতীকে বলা হয় পলাশ প্রিয়া, পলাশকে তিনি অত্যন্ত ভালোবাসেন। তো সরস্বতী পুজোয় খাগের কলম যেটা পাওয়া যায় দশকর্ম দোকানে, সেটা একটু কাটিয়ে রেখে দেবেন, অর্থাৎ নিবটার মতো একটু মানে ছুলে নিতে হয়। এবং পলাশ ফুল হচ্ছে মূল, এটা লাগে। এটা ছাড়াও লাগে সাদা খই।
এবং খেলনা কদমা। তো এই জিনিসগুলো অবশ্যই মা সরস্বতীকে দেবেন এবং দুধের একটু পায়েস বা দুধের কোনো একটি ভোগ কিন্তু অবশ্যই আপনারা সেক্ষেত্রে সরস্বতীকে আপনারা নিবেদন করবেন। এবং সাকসেসটি যাতে অবশ্যই ছেলে মেয়ে পায় তার জন্য আগের দিন ছেলে মেয়েকে কিন্তু একটু হবিষ্যান্ন ভক্ষণ করাবেন এবং সাথে নিজেরাও পারলে একটু হবিষ্যান্ন আপনারা ভক্ষণ করবেন। সরস্বতীর যে চলিত রূপ বা প্রচলিত রূপ আমরা দেখে থাকি, বাগদেবীর নর্মাল যে রূপ, সেটার সাথেও আরেকটি জিনিস সরস্বতীর আরেকটি রূপ রয়েছে, আপনারা নেট ঘেটে দেখে নেবেন বন্ধুরা, তাকে বলা হয় সিদ্ধা সরস্বতী। এই সরস্বতী হচ্ছেন ব্রহ্মার মানসপুত্রী, তার চারটি হাত আছে, হাতে একটি বেদ আছে এবং তিনি বাজান রুদ্রবীণা। এবং এই সিদ্ধা সরস্বতীর পুজো করলে আপনার ছেলেমেয়ের বা আপনার স্নেহভাজন যারাই রয়েছেন বা আপনার নিজেরও সেক্ষেত্রে কেরিয়ার এবং বিদ্যায়, অর্থাৎ যাতে হাত দেবেন তাতে সাকসেস পাওয়ার কিন্তু একটা বিশাল ব্লেসিং কিন্তু আপনারা সেক্ষেত্রে বন্ধুরা পেয়ে যান। একটু কষ্টসাধ্য সিদ্ধা সরস্বতী পুজো করা, মানে ভক্তিটাই মূল জায়গা, কিন্তু চেষ্টা করে দেখতে পারেন সিদ্ধা সরস্বতীর মূর্তি যদি আপনারা কালেক্ট করতে পারেন, অন্তত তিন বছর কিন্তু সিদ্ধা সরস্বতীর পুজো আপনাদের সেক্ষেত্রে করতে হবে বন্ধুরা। অবশ্য সংগ্রহ করবেন কুল, অর্থাৎ নারকলি কুল, কারণ বন্ধুরা মনে রাখবেন কুল হচ্ছে মা সরস্বতীর প্রিয় ফল, কুল ছাড়া কিন্তু সরস্বতী পুজো অসম্পূর্ণ। এবং যে সমস্ত দুষ্টু ছেলেমেয়েরা এই সরস্বতী পুজোর আগেই কুল খান, এটা আমরা ছোট থেকে শুনেছি, তাদের বিদ্যায় কিন্তু ভয়ঙ্কর বাধা হয়। সুতরাং চেষ্টা করবেন সরস্বতী পুজোর আগে কুলটা যাতে ছেলেমেয়েরা না খায়। এবং সরস্বতী পুজোর দিন সকালবেলা উঠে যে স্নানটা ছেলেমেয়েকে আপনারা করতে বলবেন এবং আপনারা নিজেরাও করবেন, তার আগে কিন্তু অল্প করে হলুদ তার মানে মুখে এবং বডিতে ছোঁয়াতে বলবেন, অর্থাৎ তেল হলুদ দিয়ে স্নান করে তারপরে তারা শুদ্ধ বস্ত্রে, নতুন হলে খুব ভালো, না হলে পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে তারা কিন্তু ভক্তি সহকারে বাগদেবীর আরাধনা করবে। ঠাকুরমশাই এসে নিশ্চয়ই মন্ত্র পড়াবেন যে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। তো যাই হোক, কিন্তু তারা বাই হার্ট যেন সেটা উচ্চারণ করে, কারণ উচ্চারণের মধ্যে দিয়ে যেমন মন্ত্রের সার্থকতা, সঙ্গে কিন্তু ভক্তি বিশ্বাস অবশ্য পালনীয়। ভক্তি বিশ্বাস সহযোগে যে মন্ত্র ভেতর থেকে আমাদের উৎসারিত হয় সেটাই হচ্ছে পূজার মূল মন্ত্র এবং মূল উদযাপন। তো বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে সরস্বতী পুজোর দিন আপনাদের আপনারা কি কি করবেন, কিভাবে সফল হতে পারে ছেলেমেয়ের কেরিয়ার, তার বিদ্যার্জন এবং তার ফিউচার। কারণ সঠিক শিক্ষার ওপরে বা সঠিক শিক্ষা গ্রহণের ওপরেই নির্ভর করে তার ভবিষ্যতে কর্মজীবন এবং ভবিষ্যতে কর্মজীবনের উপর তার পুরো জীবন এবং সংসার। তো বন্ধুরা, ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং শুদ্ধতার সঙ্গে ছোট্ট কয়েকটা নিয়মের মাধ্যমে পালন করুন বাগদেবীর আরাধনা এবং এই শুভ বসন্ত পঞ্চমী। হুম প্রত্যেকের জীবনে বসন্ত পঞ্চমী শুভ এবং আনন্দের বার্তা নিয়ে এসুক, এই কামনা করে শেষ করছি আজকের প্রোগ্রাম। তার সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা একটু করে নিন, যাতে সমস্ত আমার যারা নেট বন্ধুরা যারা রয়েছেন, নেট নাগরিকরা রয়েছেন, যারা শ্রীময়ী প্রোগ্রাম দেখার জন্য অপেক্ষা করেন, আরও বেশি বেশি পরিমাণে কিন্তু তাদের মধ্যে ইনফরমেশানগুলো ছড়িয়ে যায়। It's very important. তো ভালো থাকুন বন্ধুরা, আনন্দে থাকুন। নমস্কার।